মহাজন এরকম করতেছে কেন? তিন সপ্তাহ ধরে নাইট কাজ করতেছি, আজকে যদি বাসায় টাকা না দিতে পারি আমার তো অনেক ঝামেলা হয়ে যাবে। মহাজন যদি কর্মচারীগুলোকে ছেঁচড়ামি করে তাহলে আমরা কি ঠিক মতো কাজ করুম? হেরা কি এটা বুঝে না?
আজকে নতুন একটা মালের অর্ডার আইছে, যেমনি হোক ওরে কয়ে আমি আজকে নাইট করাই এই মালটা উঠাইতে হইব। হুনো সারাত, নতুন একটা মালের অর্ডার পাইছি, তোমার আজকেও নাইট করতে হইব।
কি বলেন মহাজন, আমি গত চার দিন যাবত নাইট করতেছি, আমার শরীরের অবস্থা ভালো না।
এত কথা বুঝি না, মালটা জরুরি লাগবো, পার্টি কইলো মালটা আজকে উঠাই দিতে হইব। মালটা উঠাই দিতে পারলে পার্টির থেকে দুই লাখ টাকা পামু। মালটা যদি আজকে রাইতে উঠায় না দিতে পারি তাহলে সমস্যা হইব।
আচ্ছা মহাজন, এই মাল আমি রাত্রে নাইট করে উঠাইয়া দিমনে, মাল ডেলিভারির ব্যবস্থা করতেছি। আর আমার বিষয়টা আপনার মনে আছে?
তোমার বিষয়টা পরে দেখতাছি, এই মালটা যদি ঠিক মতো ডেলিভারি না দিতে পারি তাহলে সমস্যা হয়ে যাবো গা।
এইটা আপনি কেমন কথা কইলেন? আমার বিষয়টা পরে দেখবেন মানে মহাজন? দীর্ঘ তিন সপ্তাহ যাবত আমার সপ্তাহ দেন না, কোনো টাকা দেন না। আমার বাসায় মা অসুস্থ, ঘরে বাজার নাই, তিন মাসের ঘর ভাড়া বাইজা রইছে। যেমনে কাজ করতে কইতাছেন ও এমনি কাজ করতেছে, যেইভাবে মাল ডেলিভারি চাইতাছেন ওইভাবেই দিতাছি। এত নাইট করতেছি, টাকা দেওয়ার সময় আপনি এরকম করেন কেন?
এত কথা কসকির লেগা মহাজন কি তুই না আমি? আরে বেটা তুই জানোস একটা কারখানা চালাইতে কত খরচ বেটা, কারেন্ট বিল, তেলের বিল, জেনারেটরের বিল, কত বিল, এটা বিল, কত কিছু ম্যানেজ কইরা আমার এই কারখানাটা চালাইতে হয়। তোরা যেদিন মহাজন হইবি ওই দিন বুঝবি মহাজনের যে কতটা কষ্ট, কত প্যারা মাথায় নিয়ে ঘুরতে হয়।
আচ্ছা মহাজন, আজকে আমি নাইট করে এই মালগুলো উঠাই দিব না, আজকে তো বৃহস্পতিবার, আজকে আমার টাকাগুলো দিয়া দিয়েন।
হ্যাঁ ঠিক মতো কাজ কর। আচ্ছা আমি দেহুম নে।
হালার যখনই টাকা চাই তখনই কয় পার্টি টাকা দেয় না। এত মাল ডেলিভারি দিই রাইতের পর রাইত জায়গা, ওইটা একে হারে দেয় না, বুঝি না আমি। আজকে যদি আমার রাত্রে টাকা না দেয় আমি চাকরি ছেড়ে দিব, হ্যার দোকানে আর কাজ করুম না। ওই জাহিদ ভাই, তোমার মেশিন কি হইছে? মেশিন বন্ধ করে রাখছো কি লেগা?
আমার মেশিনটা খালি নষ্ট হয়ে যায়, বুঝছস?
নষ্ট হইব না? তুমি কি সকালবেলা গোসল করে মেশিনে দাঁড়ায় হো?
ভাই আমার মালটা কি রেডি হইছে?
হ্যাঁ ভাই আপনার মালটা রেডি হয়ে গেছে গায়ে, এখনই কর্মচারীটা পাঠাই আমার।
ও আচ্ছা আচ্ছা, বিল কয় টাকা হইছে ভাই?
আপনার বিল হইছে ভাই দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আপনি পাঁচ হাজার টাকা কম দেন, দুই লাখ তিরিশ হাজার টাকা দেন।
তাহলে ভাই দুই লাখ টাকার একটা চেক লোন, আর এই লোন তিরিশ হাজার টাকা আমি ক্যাশ দিতাছি।
আরে সমস্যা নাই ভাই, আপনি যেমনে মন চমনেই দেন।
এই লোন ভাই, পুরো টাকাটাই ভাই পেমেন্ট করে দিলাম।
হ্যাঁ ভাই ঠিক আছে। হ্যাঁ ভাই,
ভাই এটা কি জুয়েল ভাইয়ের প্রিন্টিং এর কারখানা?
হ্যাঁ ভাই আমার নামই জুয়েল।
ভাই আপনারাই তো সব ধরনের প্রিন্ট করেন।
হ্যাঁ ভাই এখানে সকল ধরনের প্রিন্টের কাজ করা হয়।
আচ্ছা ভাই আপনাকে ঠিকানাটা কই? আমি কিছু প্রিন্টের কাজ করাইবার চাই।
ঠিকানা ঠিকানা হলো হাইবতনগর লেন, বাউবাজার, নয় বাই তিন।
ভাই আপনারা তো সকল ধরনের প্রিন্টের কাজ করান।
হ ভাই সকল ধরনের প্রিন্টের কাজ করাই।
ভাই আমি কিছু কার্ড, ক্যালেন্ডার, বইয়ের কিছু পার্ট, কিছু ডায়েরির প্রিন্ট করাইতে চাই।
হ ভাই আঙ্গ এখানে সব ধরনের প্রিন্ট করা যায়। যারা যারা কাজ করাতে চান স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করেন। আচ্ছা ঠিক আছে ভাই, রাহি।
ভাই মালটা যেহেতু হয়ে গেছে পোলাবান দিয়ে আমার দোকানে পাঠা দেন, ঠিক আছে ভাই?
আচ্ছা ভাই যান, এক্ষুনি আমি পাঠাই দিতেছি। যাক পার্টি ভালো সময় টাকাটা দিছে, এখন কর্মচারীর বেতনগুলা দিয়ে দিতে পারুম।
আর সারাত,
হ্যাঁ মহাজন,
এখানে আসো।
আসতাছি ভাই।
হ্যালো সারাত, এই যে নাইট করে মালটা উঠে দিচ্ছে, এই যে টাকা। হ্যালো, পার্টি মালটা দেখা খুশি হয়েছে, পুরো টাকাটাই পেমেন্ট করে দিছে। যে সুন্দর কোয়ালিটি ভাবে কাজ করছো, পার্টি খুশি হয়েছে। হ্যালো, আরো পাঁচ হাজার দিলাম আমার তরফ থেকে, তোর মায়ের চিকিৎসা করবি। ল, খুশি তো তুই?
হ ভাই, আমি অনেক খুশি ভাই।
আয় জাহিদ।
হ্যাঁ ভাই।
হ্যালো, তোমার দশ হাজার দিলাম এই সপ্তাহে, ঠিক আছে? কাম করো মনোযোগ দিয়া। ভাই ম্যানেজার কই? ম্যানেজার রনি, এদিকে আসো। দুই লাখ টাকার চেকটা বাঙ্গায় নিয়ে আসো, যাও।
আচ্ছা ভাই, যাইতেছি।
সবার টাকাই তো দিয়ে দিলাম, কার টাকা বাকি আছে এখন? ওই রাসেল,
হ মহাজন, এই যে ম্যাশিং এর পিছে ম্যাশিং মুস্তাছি, আইতাছি আইতাছি।
তোমার নামে কমপ্লেন পাইছি, তুমি কাজ না কইরা ঘোরাঘুরি করো, আবার না গাও দাও। এখন কোনো টাকা কাটলাম না, ঠিক মতো কাজ কাম করো। তোমার এই মাসে কোনো বেতন কাটলাম না, ঠিকঠাক মতোই দিলাম।
আচ্ছা মহাজন, আর কোনো অ্যাবসেন্ট ট্যাবসেন্ট দিব না, ঠিক মতো কাজ কাম করুম মহাজন।
আচ্ছা ঠিক আছে, যাও কাজ করো। যাক, সবার টাকা দিয়ে দিলাম, মাথাতে একটু টেনশনটা কমলো।
ভাই, আপনাদের এখানে কি এই কাঠটা বানান যাইব?
হ্যাঁ ভাই, বানান যাবো ভাই। ভাই আমাদের এখানে অবৈধ কাজ বাদে সব ধরনের কাজ করানো হয়, ঠিক আছে? এই যে দেখেন আমাদের কাজের স্যাম্পল, এখানে সব ধরনের কাঠ বানানো হয়, ঠিক আছে ভাই? এলন ভাই, এটা হচ্ছে আমাদের কাঠ, বিস্তারিত এই কাঠে যোগাযোগ করুন।